আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সোফা। এটাকে আমরা বলে থাকি ভিক্টোরিয়া মডেলের সোফা। এটা সম্পূর্ণ উপরের চাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং এটার ফ্রেম করা হয়েছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কাঠের উপরে 20 বছরের ঘুণ পাওয়ার গ্যারান্টি এবং এটাতে ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম। ফোমের উপরে পেয়ে যাচ্ছেন 30 বছরের গ্যারান্টি। এই সুন্দর সোফাটির প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান 50,500 টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট। 47,500 টাকা হইলে এই সুন্দর সোফার সেটটা আপনারা নিতে পারবেন। চাইলে এটা সারা বাংলাদেশ আপনারা জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লারের পূর্ব পাশে HT furniture.